দীপাবলির রাতে ছেলের বাজি ফাটানোর অসাবধানতার কারণে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রামের এক অসহায় মহিলার থাকার একমাত্র ঘর পুড়ে ছাই হয়ে যায়। ওই মহিলার অর্থনৈতিক অবস্থা খারাপ থাকায় চরম সমস্যায় পড়েছিলেন তিনি। মহিলার সমস্যার কথা জানতে পেরে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি। সেই সময় তাকে ঘর বানিয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। সেই কথা মতো কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি টিনের ঘর বানিয়ে দেওয়া হয় ওই অসহায় মহিলা বেহালি বর্মনকে। শনিবার রাতে কালিয়াগঞ্জ ব্লকের যুগ্ম বিডিও সন্দীপন দে ও পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার নতুন ঘর দেখতে যান এবং ঘরের চাবি তুলে দেন ওই মহিলার হাতে। পাশাপাশি সব রকমভাবে পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। এই বিষয়ে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানান,
আমরা কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলে এসেছি। এটা আমরা এর আগে এসেছিলাম। আমরা দীপাবলির সময় এই বেহালি বর্মনের ছেলে অকারণবশত একটা দুর্ঘটনা ঘটেছিল, যে তার থেকে বাড়িতে আগুন লাগে। আগুন লাগাতে ওনার একটাই সম্বল একটা ঘর ছিল, সেই ঘরটাতে আগুন লাগে। এখন ঘরটা থাকার মতো ব্যবস্থা ছিল না। ওনার স্বামী এক বছর হলো মারা গেছেন। স্বামী মারা যাওয়ার পর উনি একটু মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছেন, কিন্তু ওনার আর একটা ছোটো বাচ্চা আছে। সেই সূত্রে আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার যিনি ছিলেন আমাদের সুবর্ণা রানী দাস এবং ওনার স্বামী পিন্টু প্রামাণিক, উনি আমাদেরকে খবর দেন। আমি বিডিও সাহেব এসেছিলাম, এসে তখন আমরা কথা দিয়েছিলাম এবং প্রধান সাহেবও আমাদের সঙ্গে ছিলেন যে ওনার যেহেতু অসহায় পরিবার, সেই জন্য আমরা একটা পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে আমরা ওনার মাথা গোঁজার মতন একটা ঘর করে দেবো। সেটা আজকে আমরা ঘরটা কমপ্লিট করে দিয়েছি, যাতে উনি ভালো করে থাকতে পারেন এবং আগামীতে যিনি উনি ভালোভাবে চলতে পারেন, তার জন্য আমরা আগামীতে যা যা লাগবে আমার পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, এখানে প্রধান আছে, আমরা দেখবো সেই ব্যাপারটা নিয়ে।
কোন ফান্ডও কত টাকা ব্যয় করে দেওয়া হয়?
এটা মোটামুটি এটা আমরা পঞ্চায়েত সমিতি ওন ফান্ড থেকে করেছি। দেখছি এখনও ঘরটা কমপ্লিট হয়নি, যা যা করতে যেটা টাকা লাগবে সেটাই আমরা ব্যয় করবো।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.